আমি তো তোমাকে ঠিকই রাস্তা নিয়ে আসছিলাম, ওটা ভুল হয়ে গেল, মানে গলিটা অন্য হয়ে গেল, ও গলিটা অন্য ঢুকে পড়েছে।
যখন যাচ্ছি তখন বুঝতে পারবি বলি।
না না, হ্যাঁ কি তোরা পারিস।
বদ্দা বলছে আমি আর বাপি এখন টোটো চালাচ্ছি।
ঘুরে আসলাম।
বলছি বদ্দা কোথায়? বলছে
ওই যে ডান কোণে ব্যাগটা
এই বাড়িটাতে দু তিনটে লোক থাকে,
ছিল মানে
এরা সব বাইট দিয়েছিল।
ওই বাড়িটা উঠে গেছে
30-40 এখানে বাইরে 20টা দেখতে পাবেন উপর থেকে, আর এর ভিতরে আরো 20টা। হ্যাঁ, ওখানে বালিতে ধরুন 20টা করে তো মাথা থাকে। হ্যাঁ বেশি হবে, একটা কোটো খুললেই বোঝা যাবে। হিট বাড়লে এই ছানটা তাপবে, ছান তাপলে ওই তলাতে ওর ইয়েটা শুরু হবে। এই বাক্সটা এই জায়গাটা
না না তখন বড় ঠিক আছে, ফোন নাম্বার বললো
কাছ থেকে নিতে। ব্যাগটা বারুদ দিয়ে আনা আছে।
বলছি যে এই জায়গাটার নাম কি এবং কত কোন থানার মধ্যে পড়ছে, কি পাওয়া গেল আজকে?
এই জায়গাটার নাম 5 নম্বর বিজয়নগর দিঘির পাড়।
আচ্ছা,
এটা ভাটপাড়া থানার মধ্যে পড়ছে, নৈহাটি থানার কাছাকাছি, কিন্তু ভাটপাড়া থানার মধ্যেই পড়ছে।
32 নম্বর ওয়ার্ড ভাটপাড়া। আচ্ছা, কতগুলো স্যার বোমা পাওয়া গেছে মোটামুটি আনুমানিক?
এটা আনুমানিকভাবে আমরা কিছু মন্তব্য করা এখন ঠিক হবে না।
আনুমানিক
কন্টেনার ভেতর তো আমরা দেখতে পাচ্ছি না, আর কন্টেনার আমরা বোম স্কোয়াড ছাড়া খোলাটা নিরাপদ নয়,
মানে আপনি এক্সপেক্ট করছেন বোম?
সন্দেহজনক। দেখুন, আমাদের তো সাবধানভাবে চলতে হবে, আমরা তো এরমভাবে একটা ঝুঁকিপূর্ণভাবে হট করে খুলে দেখতে পারি না। সেটাই, আসুক বোম স্কোয়াড আসবেন, তারা উপযুক্ত ব্যবস্থা নেবেন।
বম স্কোয়াড আসছে, খবর দিয়েছেন?
হ্যাঁ,
লাড্ডুর যে বাক্স আছে সেই লাড্ডুর প্যাকিং হয়ে যায় বা সে তার মধ্যে বোম, মানে ছোটো ছোটো বোম, হ্যাঁ, এবং জারের মধ্যে রয়েছে বালি দিয়ে পরিকল্পিতভাবে রাখা হয়েছে।
বোম মানে বোম কি না সেটাই তো দেখতে হবে বোম স্কোয়াড দেখে। এটা দেখে মনে হচ্ছে থাকতে পারে, আমরা সেই জন্য কোনো রিস্ক নিতে চাই না, সেই জন্য আমরা বোম স্কোয়াডকে খবর দিয়েছি।
স্যার, প্রত্যেকবারই গত বছর এই জায়গায় এই সেম জায়গায় পাওয়া গেছিলো, এই বছরও সেম জায়গায় পাওয়া গেল।
গত বছর এই সেম জায়গায় পাওয়া গেছিল।
সেটা দেখুন, আগের বছর তো ইলেকশান ছিল না, এবছর থাকতে পারে। দেখুন কি আছে সেটা দেখুন, আমি বললাম না, এখনও তো আমরা নিশ্চিত কিছুই নয় যে বোম কি না।
নিচে পকেটে আমার
আমাদের সন্দেহ করতে হবে, কারণ তবে আমরা যদি আমরা সন্দেহ না করি তো এটা তো ঝুঁকিপূর্ণ হয়ে যাবে না। সেজন্য আমাদের সন্দেহ নজরদারি তো বাড়াতে হবেই।
নজরদারি বাড়াবেন?
এটা আমাদের ইলেকশানের সময় আমরা এমনিই নজরদারি পুলিশ যথেষ্ট বাড়িয়েছে, অন্যান্য সাধারণ সময় ইলেকশানের সময় নজরদারি তো থাকেই।
ঠিক ঠিক আছে।
এবং বোমা উদ্ধার হলো, বিপুল পরিমাণ বোমা।
পুলিশের উদ্যোগ না, পুলিশকে তো আমি দুদিন আগে ইলেকশন কমিশনকে এখানকার সমস্ত হায়ার অথরিটিকে জানিয়েছিলাম। পুলিশকে জানালে তো পুলিশ আগেই ধরিয়ে দিত, হ্যাঁ, উঠিয়ে দিত, মালটা সাপ্লাই করে দিত।
এত বোমা কোথা থেকে এলো?
ওখানে পার্থভূমিকে দুটো চেলা আছে, সনৎ দে আর বিষ্ণু অধিকারী, এরা এই মালটা মজুত করেছিল। আমি লাইভ লোকেশন কোথায় আছে সবটাই আমি পাঠিয়েছিলাম, আমি টুইটও করেছিলাম, আজকে দুদিন আগে চিঠি পাঠিয়েছিলাম, কিন্তু ইলেকশন কমিশনও একদম কিছু করছে না এখানে। আজকে বাধ্য হয়ে টুইট করলাম, তখন নড়াচড়া পড়েছে, তখন এটা অ্যারেস্ট হয়েছে। ইমিডিয়েট এই কেসটাকে এনআইএ তদন্ত দেওয়া উচিত কি কারা এটা করেছে, এই বম কোথা থেকে এসেছিল, রিসোর্স কী আছে, এর র মেটেরিয়াল কোথা থেকে এসছে, সব সমস্ত দেখা দরকার।
এই এত কত বোমা ছিল আনুমানিক আপনি?
আমার মনে হচ্ছে 100-র উপরে বোমা হবে ওখানে, যত বড় ড্রামে সব রাখা ছিল 100-র উপরে বোমা হয়। এই দুজনই এই বোমাটা মজুত করেছে,
এরকম বোমা কি আরো থাকতে পারে আপনার মনে হয়?
নিশ্চয়ই থাকতে পারে। যে বিষ্ণু অধিকারী যে রেলের জায়গাগুলো সে ওই দখল করে রেখেছে ওখানে, ওকে দিয়ে ওখানে গুন্ডামি করায়, আর ওই জায়গাটা রেলের একটা কোয়ার্টারের মধ্যে এটা রাখা ছিল।
দাদা, মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করছেন যে বিজেপি চাকরি খায় কিন্তু আমরা চাকরি দিই।
হ্যাঁ, দিয়েছেন তো উনি, অত অত লোকে চাকরি দিয়েছেন পয়সা নিয়ে। এই লোকটা চাকরি নিয়ে এখন কোর্ট এদের ফেরত করতে বলছে, তো অত লোকে পয়সা নিয়ে চাকরি দিয়েছেন, 9 লাখ টাকা করে, 10 লাখ টাকা, 15 লাখ টাকা করে এক একজনকে দিতে হয়েছে।
উনি বলছেন আরো চাকরি রেডি আছে, ইলেকশন মিটলেই চাকরি দেবেন।
হ্যাঁ, উনি আজ পর্যন্ত তো চাকরি দিলেন না কাউকে, রেডি আছে উনি প্রত্যেকবারই বলেন।
ঠিক আছে।